চতুর্দিকে ধূপের ধোঁয়া বাজছে কোথাও শাক ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ বোন পড়ল ঠাকুর পুজো বাজছে না তো ঠাক রেডিওতে বলছি শুধু পঁচিশে বৈশাখ মাকে বলি খাবো নাচ যতই খিদে পাক টিভির কাছে দেখবো বসে পঁচিশে বৈশাখ বাবা বললেন টিভি দেখা আজকে না হয় রাখ সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ ভাই বললো বীর পুরুষ দাদা বলল থাক হাগকে খোকা সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ দিনের আলো নিভে এলো সুজি বাজায় শাঁখ প্রতিদিনই হোক না শুরু